নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজ আমার ভিডিও ভস্ত্রিকা প্রাণায়াম। এই প্রাণায়ামে কি কি বেনিফিট, কোন কোন অসুবিধে কারা কারা করতে পারবেন না, আর কিভাবে এই ভস্ত্রিকা প্রাণায়াম করব সেটাই আজকে আমার বিষয়। প্রথমে বলি ভস্ত্রিকা প্রাণায়ামের উপকারিতা। এক, এই প্রাণায়াম আমাদের ফুসফুস এবং হার্টকে সুস্থ রাখে, অ্যাক্টিভ থাকে। ফুসফুসের কোনো রোগ থাকলে এটি দূর করে এই ভস্ত্রিকা প্রাণায়াম। দুই, প্রতিটি কোষে খুব ভালোভাবে অক্সিজেন সাপ্লাই করে এই ভস্ত্রিকা প্রাণায়াম। তিন, মানসিক অবসাদ বা টেনশনকে দূর করে এই ভস্ত্রিকা প্রাণায়াম। চার, গ্যাস অম্বল দূর করে। পাঁচ, পরিপাকতন্ত্র সক্রিয় করে। এবার বলবো কারা এই ভস্ত্রিকা প্রাণায়াম করতে পারবেন না। এক, প্রেগনেন্ট লেডি। দুই, যাদের অনিয়মিত মাসিক হয় তারা করতে পারবেন না। তিন, যাদের হার্নিয়া আছে তারা প্রথম স্টেপ করবেন কিন্তু পরের স্টেপগুলো করবেন না। আর চার, মোস্ট ইম্পর্টেন্ট, যাদের হাই বিপি আছে তারা কিন্তু এই ভস্ত্রিকা প্রাণায়াম করবেন না। এবার বলবো কিভাবে করবেন। ভস্ত্রিকা প্রাণায়াম করার জন্য প্রথমে চিন মুদ্রায় বসুন। চিন মুদ্রা মানে এইভাবে আঙুলগুলো রেখে এইভাবে আরামসে বসুন। এইভাবে সুখাসনে বসতে পারেন, পদ্মাসনে বসতে পারেন বা বজ্রাসনে বসতে পারেন। কিন্তু যাদের কোনোভাবেই এইভাবে বসা সম্ভব নয়, যাদের হাঁটুতে ব্যথা আছে বিশেষ করে বা বয়স হয়ে গেছে, তারা অনেকক্ষণ এইভাবে ক্রস লেগ সিটিং এ বসতে পারেন না, তারা চেয়ারে বা খাটে পা ঝুলিয়ে বসুন, কিন্তু মেরুদণ্ড সোজা করে বসবেন। এইভাবে বসে ভস্ত্রিকা প্রাণায়াম সব থেকে সহজ প্রাণায়াম, সেটি হচ্ছে শ্বাস নেওয়া এবং ছাড়া। দু নাক দিয়ে শ্বাস নেব, আবার শ্বাস ছাড়বো। কিভাবে দেখুন, খুব ধীরে ধীরেই করছি আমি। এইভাবে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া, এইভাবে দশ বার শ্বাস নেব এবং ছাড়বো। ঠিক আছে, দশ বার হয়ে গেলে এটা প্রথম রাউন্ড হয়ে গেল। যারা যাদের বললাম হার্নিয়ার প্রবলেম আছে তারা এই প্রাণায়াম শুধুমাত্র এই ওয়ান স্টেপেই রাখবেন, তারপরে আর এগোবেন না। বা যাদের হাই বিপি আছে তারা ওয়ান স্টেপ করতে পারেন, কোনো অসুবিধে নেই, স্লোলি করলে কোনো সমস্যা নেই, কিন্তু তারপরে স্টেপগুলো করা যাবে না। ফার্স্ট স্টেপে এইভাবে দশ বার করার পরে তারপরে কি করব, তারপরে একটু স্পিডটাকে বাড়িয়ে দিচ্ছি, ধীরে ধীরে আরো বাড়াবো।
ঠিক আছে? এইভাবে ধীরে ধীরে আমরা যতটা সম্ভব বাড়িয়ে নিতে পারি, যার পক্ষে যতটুকু স্পিডে করা সম্ভব সে করবেন। কিন্তু এই এটা কোনো প্রতিযোগিতা নয় যে আমাকে অনেকটা স্পিডে যেতেই হবে। আপনি যতটুকু পারবেন, আপনার চেষ্টা থাকবে ম্যাক্সিমাম করার, কিন্তু চেষ্টা ওইটা ম্যান্ডেটরি নয়, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। যে কোনো প্রাণায়াম, যোগা, এক্সারসাইজ সব বিষয় আমি এটাই বলি যে ধীরে ধীরে আপনার যদি চেষ্টা থাকে তাহলে আপনি ঠিক যেটা করা দরকার, যেটা আমরা করতে যাচ্ছি সেই গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেনই একদিন, কিন্তু ধীরে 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 সেটা করুন। আচ্ছা, এটা ফার্স্ট স্টেপ একটা হয়ে গেল। সেকেন্ড স্টেপ স্পিডটা বাড়িয়ে দিলেন। থার্ড স্টেপে আমি কি করব, সেক্ষেত্রে হচ্ছে হাতটাকে আমি এভাবে নিয়ে এবারে এইভাবে আপনি দশ বার বা কুড়ি বার বা তিরিশ বার আপনার ইচ্ছে অনুযায়ী আপনি এটা করতে পারেন। মানে পাঁচ মিনিট আপনি করতেই পারেন, কিন্তু পাঁচ মিনিট করা যতটা সহজ বলছি অতটা সহজ নয়। বেশ মানে যখন আমি স্পিড বাড়িয়ে দেবো তখন কিন্তু বেশ কঠিন। সেক্ষেত্রে টানা করার দরকার নেই, আপনি দশ বার করুন বা পনেরো বার করুন, করে আপনি রেস্ট করুন, ঠিক আছে? কিছুক্ষণ রেস্ট করে আবার শুরু করুন। এইভাবে আপনি যদি উম পাঁচটা রাউন্ড করেন তাও বলবো যে যথেষ্ট, যথেষ্ট আপনার জন্য। এইভাবে করুন ভস্ত্রিকা প্রাণায়াম। খুব সহজ প্রাণায়াম, কিন্তু বেনিফিট কিন্তু প্রচুর। সেজন্য আপনারা রেগুলার এই ভস্ত্রিকা প্রাণায়াম করুন। কোনো রকম সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করবেন, তবেই আমি বুঝতে পারবো যে এটা করতে গিয়ে আপনাদের কি সমস্যা আসছে বা কোনো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেটি আমাকে জানাবেন। তো এই পর্যন্ত, নমস্কার।